আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গাচড়ি জামে মসজিদ। তো এখানে আমাদের মসজিদে জুম্মা নামাজ হয়ে গেল, এবার সব মানুষ বাড়ির দিকে রওনা হয়েছে। তো আমিও যাচ্ছি। এখন আমাদের সিঁড়ি থেকে আমরা নামছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জামে মসজিদ। এখান থেকে সব নেমে চলে যাচ্ছে সব বাড়ির দিকে, সব যে যার রওনা হলাম।
ভিডিও করে যেখান সেখান চলকে দিচ্ছে।
হ্যাঁ, সে কি, এই আমার নিজের এলাকার মসজিদ আমি দেখাতে পারবো না? এই এখনো ওই জন্যই করতে এরা পিছকে আছে, বাস্তব কোথায়। এই আমাদের হচ্ছে মসজিদ। তো আমরা মসজিদে এলাম নামাজ পড়তে জুম্মা। তো এখন একটু হোল্ড করছি, আমি গাড়ি চাবিটা লাগাবো, আমি একটু গাড়িটা ঘুরিয়ে নেব, নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন ধরতে পারবো এরকম করে। হ্যাঁ, আমি গাড়িটা ঘুরিয়ে নিই। যাবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এবারে জুম্মার নামাজ পড়ে বাড়ি চলে যাচ্ছি। তো সবাই চলে গেছে প্রায়। এতক্ষণকে পরে বললি যাবো হবে, এরা দুজন যাবে বলছে। তো এরা স্কুলের বাচ্চা, এদের স্কুলে যেতে হবে, স্কুলে পৌঁছে দিই। তো দুটো বাচ্চা আমার গাড়িতে উঠলো, এরা দুটো স্কুলে ছিল বাচ্চা একদম। আমি দেখাবো লাভার পরে আমার মোটামুটি গাড়ি থেকে, যে স্কুলের কাছে, আমাদের গঙ্গাচড়ি প্রাইমারি স্কুলের কাছে। তো আমি একটু রাখছি। এই মুহূর্তে আমি প্রায় চলে এসেছি রাস্তার কাছাকাছি, আর দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি।
নামাজ পড়ে বাড়ি যাচ্ছি। আর এই দুটো যাচ্ছে দেখতে পাচ্ছেন নামাজ পড়ে। এখন 11টি রমজান বিদায় নিয়ে চলে যাচ্ছে আমাদের মাঝে থেকে। আর আমি যাচ্ছি সরাসরি জুম্মার নামাজ পড়ে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি ফেরার পথে এই ছোট্ট একটা ভিডিও করলাম। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকবেন। এখন আমাদের মজুর গায়ে নামাজ পড়ে আসছে, এখন সব নামাজ পড়ে হাসতে হাসতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো প্রায় চলে এসেছি আমাদের চৌমাথা। আর এখানে আমাদের একটা পানির হাউস ঢুকছে, তো সেই হাউস ঘিরে নিয়েছে, তো এটা তার ছবি। আর আমাদের এই চৌমাথা এসে গেছি প্রায়। তারপরে এখান থেকে আমাদের ডাইনে নেব, আমাদের বাড়ি যেতে গেলে ডাইনে যেতে হবে। এটা হলো গঙ্গাচড়ি চৌমাথার মোড়। তো আমি এখন ডান দিকে চলে গেলাম, ঘুরে গেলাম। তো এসে গেছি প্রায় স্কুলের কাছাকাছি। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এই আমাদের হুজুর সাহেব আছে দেখতে পাচ্ছেন, এখন মাওলানা নিয়ে পড়াশোনা করছে। দোয়া করবেন বাচ্চাটার জন্য, যেন ভালো পড়াশোনা করতে পারে। কেননা তুমি মানুষকে জন্য দোয়া করলে মানুষ তোমার জন্য দোয়া করবে অবশ্যই, আল্লাহ তোমার জন্য দোয়া করবে। আর আমি চলে এসেছি আমাদের গঙ্গাচড়ি প্রাইমারি স্কুলের কাছে। তো আমি এখানে দাঁড়াবো একটু, বাচ্চা দুটো নামবে, দেখতে পাচ্ছেন নেমে গেছে। এই বাচ্চা দুটো নেমে গেছে, এই যে নেমে চলে যাচ্ছে। এই দুটো বাচ্চা কিন্তু নামাজ পড়তে গিয়েছিল। আমার দেখে খুবই ভালো লাগলো যে এইটুকুটুকু বাচ্চা নামাজ পড়তে গিয়েছে। আমি বহু এই স্কুলে কিন্তু বহু বাচ্চা পড়ে, কিন্তু এই দুটো বাচ্চা নামাজ পড়তে গিয়েছে, আমার দেখে খুব ভালো লাগলো। আর আমি এই তো বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকের 11টি রমজান জুম্মার দিন নামাজ পড়ে মসজিদ থেকে বাড়ি ফেরার পথে আমি একটু লাইভ করলাম। তো আপনারা কেউ মনে যেন রাগ করবেন না, কেউ খারাপ ভাববেন না।
আর কেউ খারাপ মন্তব্য করবেন না। জাস্ট আমার গ্রামের একটু দেখালাম। আর এই প্রায় আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখানে এসে আমি লাইভটা বন্ধ করে দেব। এই মুহূর্তে চলে এসেছি, আমি এখানেই দাঁড়িয়ে লাইভটা বন্ধ করে দিই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আর ইসলামিক যত ভিডিও আছে ভালো ভালো জায়গায় শেয়ার করবেন, দেখবেন, ইসলামটাকে প্রচার করার জন্য।